কি চাওমিন তো বাসায় অনেকবারই রান্না করেছেন, কিন্তু রেস্টুরেন্টের মতো পারফেক্ট হচ্ছে না, টেস্ট পাচ্ছেন না, নাকি দেখতে হুবহু রেস্টুরেন্টের মতো হচ্ছে না? আজকে আমি আপনাদেরকে বলবো কি প্রসেসে রান্না করলে একেবারে হুবহু দেখতে রেস্টুরেন্টের মতো তো হবেই, টেস্ট হবে একেবারে হান্ড্রেড পারসেন্ট রেস্টুরেন্টের মতো। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Nurun Nahar. আপনারা দেখছেন চিকেন চাওমিন রেসিপি। পারফেক্টভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে চিকেন চাওমিন রান্না করবেন চলেন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আমার ইচ্ছে মতো কিছু চিকেন নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো রসুন গুঁড়া আধা চামচ, আদা গুঁড়া আধা চামচ, গোলমরিচের গুঁড়া আধা চামচ, ওয়েস্টার সস এক চামচ, হট চিলি সস এক চামচ, টমেটো সস এক চামচ, সয়া সস এক চামচ, লবণ ওয়ান ফোর চা চামচ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একত্রে করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিট। ওইদিকে আমরা কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। এখানে গাজর, তিন রকমের ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি রাখা আছে। এগুলোর সাইজগুলো আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখে নেন, ঠিক এরকমভাবেই কেটে নিতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা মেজারমেন্ট আছে, অবশ্যই খেয়াল রাখবেন। এখন দেখেন আমি কিছুটা মাশরুম আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো আমি দুই রকমভাবে কেটেছি দেখা সৌন্দর্যের জন্য। এখন নুডলসগুলা সিদ্ধ করার পর আমরা যে প্লেটে রাখবো, এই প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে দিতে হবে যাতে নুডলসগুলো একটা গায়ে একটা লেগে যেতে না পারে। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আর ভালো করে পুরো প্লেটে ভালো করে মেখে নিতে হবে। এখন এটা একটা সাইডে রেখে চলেন আমরা নুডলসগুলো একটু দেখে নেওয়া যাক কোন কোম্পানির নুডলস অথবা কীরকম নুডলস নিতে হবে। এই যে দেখেন, এটা এসিআই কোম্পানির পিওর থাই নুডলস। আপনারা যে কোনো নুডলস নিতে পারবেন, কিন্তু আমি এটাকে প্রিপেয়ার করব। আপনারা এটাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চাউমিনগুলো অনেক সুন্দর হয়। এখন দেখেন ভিতরটা আমি খুলে একটু দেখাচ্ছি। এটার সাথে একটা মশলাও পাওয়া যায়, এই মশলাটাও আমরা ইউজ করব। আর এগুলো এরকম মোটা সাইজের হয়, আর এই কারণেই কিন্তু রান্না করার পর অনেক আকর্ষণীয় লাগে, অনেক সুন্দর হয়। ওইদিকে আমি একটা প্যানের মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানিটা ফুটে গেলেই আমরা নুডলসগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে খেয়াল রাখবেন, না হয় কিন্তু নুডলসগুলো ভেঙে যাবে। একটু নরম হয়ে এলেই আপনারা নাড়াচাড়া করবেন। এখন এগুলোকে একটু নেড়ে আমরা দিয়ে দিব লবণ দুই চা চামচ। অবশ্যই এ পর্যায়ে লবণটা একটু বেশি দিতে হয়। তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। এ পর্যায়ে তেল দিলে কিন্তু নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে, একটার গায়ে একটা লেগে আসে না। সাদা ভিনেগার দিয়ে দিব এক চা চামচ। এই পর্যায়ে কিন্তু ভিনেগার দিলে এই যে দেখেন সাদা মারের মতো একটা উপরে ভেসে আছে, এটা কিন্তু কেটে যায়। এই যে দেখেন এখন আর নেই। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দেখবো আমরা সিদ্ধ হয়েছে কিনা। কিভাবে বুঝবেন সিদ্ধ হয়েছে?
একটা নুডলস হাতে নিয়ে দেখবেন টান দিয়ে এটা ছিঁড়ে যায় অথবা ভেঙে যায় কিনা। যদি না ভাঙে রাবারের মতো বলে তাহলে বুঝবেন যে এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যদি ভেঙে যায় তাহলে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেবেন। এই মোটা নুডলসগুলো কিন্তু একটু সিদ্ধ হতে টাইম নেয়। এখন আমরা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে এগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে সাথে সাথেই, না হয় কিন্তু এগুলা আরও কুকিং হতে থাকবে। এখন তেল দিয়ে দিতে হবে, পরিমাণ মতো একটু বেশি দিতে হবে। তারপর এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এই যে দেখেন আমি আবারও ছড়িয়ে দিচ্ছি। এখন চলে যাব রান্নার প্রসেসে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন প্যানটা শুকিয়ে এলেই আমরা তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। এ পর্যায়ে তেলটা একটু কমে দিতে হবে। তারপর আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলা, এগুলা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখেন আমি একে একে সবগুলা দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে এগুলাকে কম হিটে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু হিট বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তারপর কিন্তু চিকেন থেকে একটা ধোঁয়া গন্ধ বের হবে, পোড়া গন্ধ, এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর যতক্ষণই রান্না করবেন, যতক্ষণই ভাজবেন, এগুলো কিন্তু নাড়াচাড়ার উপর রাখতে হবে। এই যে দেখেন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলা একটা সাইডে রেখে আরেকটা প্যান বসিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দিলাম আধা কাপ। অবশ্যই সাইড থেকে দিতে হবে যেন কুকিং করলে লেগে না আসে, কারণ আমরা হাই হিটে কুকিং করব। আর এখানে একটা কথা বলে রাখা ভালো, চাইনিজরা কিন্তু চাইনিজ কড়াইতে রান্না করে, যেহেতু আমাদের চাইনিজ কড়াই নাই তার জন্য এরকম একটা নন স্টিকের কড়াই নেবেন যাতে রান্না করতে সুবিধা হয়। এখন আমি শুধু গাজর আর পেঁয়াজটাকে ভেজে নেব, কারণ এগুলো একটু শক্ত টাইপের হয় এই জন্য। তারপর একটু ভেজে নেওয়ার পরে আমি বাকি ভেজিটেবলগুলো ঢেলে দিব। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এই ক্যাপসিকাম কিন্তু বেশি ভাজাভাজির দরকার হয় না, এই জন্য আমরা পরে অ্যাড করব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজেই আমি দিয়ে দিব মাশরুম। মাশরুমগুলা বেশি ভাজতে হয় না, এই জন্য সবার লাস্টে দিবেন। মাশরুমগুলো দিয়ে নেড়ে চেড়ে আমরা এক মিনিট ভেজে নেব, বেশি ভাজতে হবে না, মাশরুম ভাজতে হয় না, আমি বারবার বলতেছি। দেওয়ার পর প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেটা আমি এখন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব আদা আদা রসুন গুঁড়া এক চামচ করে, ওয়েস্টার সস এক চামচ, টমেটো আর চিলি সস এক চামচ করে, গোলমরিচের গুঁড়া এক চামচ, লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিলাম চিনি আধা চা চামচ, ভেজে রাখা মাংস দিয়ে দিব।
আর কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়েই আমরা কিন্তু নুডলসগুলো দিয়ে দিব। এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু বেশি ভাজতে হবে না, জাস্ট একটু নেড়ে চেড়ে আমরা নুডলসগুলো অ্যাড করে দিব। অবশ্যই জলদি করার চেষ্টা করবেন, কারণ আমরা হাই হিটে রান্না করতেছি। অবশ্যই হাই হিটে করবেন, কারণ চাইনিজ রান্না কিন্তু হাই হিটেই করা হয়। এই জন্য দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে লেগে আসবে। এই যে দেখেন, ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি স্পেচুলার দিয়ে আর পারতেছিলাম না, এই জন্য আমি একটা মাছ উল্টানি নিয়ে নিয়েছি। আমাদের এদিকে এটাকে মাছ উল্টানি বলে, আপনাদের এদিকে কি বলে আমি জানি না, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান মতামত কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই রেসিপিটা অনেক সহজভাবে ঘরোয়া স্টাইলে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু স্বাদ হবে রেস্টুরেন্ট স্টাইলের। এখন থেকে যখনই চাওমিন খাওয়ার ইচ্ছে করবে আর রেস্টুরেন্টে যেতে হবে না কষ্ট করে। একটু কষ্ট করলে কিন্তু কয়েক মিনিটের ব্যবধানে আপনারা ঘরেই এই এত সুন্দর চাওমিনটা বানিয়ে নিয়ে খেয়ে ফেলতে পারবেন। আর শুধু নিজেই না, যে কোনো মেহমান আপ্যায়ন অথবা যে কোনো অকেশনে কিন্তু ইজিলি এটা সার্ভ করতে পারবেন। এটা এতটাই মজার, একবার না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তার জন্য কিন্তু আপনাদেরকে ঘরেই বানাতে হবে আমার রেসিপি ফলো করে। আজ রেসিপি ট্রাই করলে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেল থেকে একবার ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন। আশা করি ভিডিওগুলো দেখতে দেখতে ভালো লাগা কাজ করবে, আর ভালো লাগা কাজ করলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম প্রতিনিয়তই আমি নিত্য নতুন রেসিপি আর রেসিপি রিলেটেড নানা রকম টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো একদিন অন্য কোনো এক রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।